শাকিবের কথা আছে গানে নেচে বিপাকে পড়ল এবার বুবলি। কি বলল অপু বিশ্বাস, সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খানের তুফান ছবিতে অনেক কথা হয়েছে এবং গান হয়েছে ঘরোয়াভাবে, যেখানে সমালোচিত হয়েছিলেন শবনম ইয়াসমিন বুবলি, যেখানে কাজ করার কথা ছিল শবনম ইয়াসমিন বুবলি। তবে অনেকে বলেছে রমজান মাসে বুবলি এমনটা না করলেও পারতেন, কেউ আবার বলেছে অপুকে টেক্কা দিতেই এসব কাণ্ড করেন শবনম ইয়াসমিন বুবলি। কেননা অভিযোগ রয়েছে অপু বিশ্বাসকে কপি করেন শবনম বুবলি। তাই তার বিস্তারিত একটি মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন
শুরু হাইনা ময়না হাতি হাতে টালুর মতো চিনি আমি এই ঢাকা সিটি। ঘুষ ছাড়া আর চাকরি হয় না, ঘুষটা খাইলে চাকরি যায়, ঘুষ।
অবশ্যই। অপু বিশ্বাসকে যেন এবার টক্কর দিয়ে শবনম ইয়াসমিন বুবলি বিভিন্ন কটাক্ষ করে ব্যঙ্গ করে বেশ নাচতে দেখা গিয়েছে। তবে এটা নেটিজেনরা খুব ভালোভাবে নেয়নি। রমজান মাসে এই বেহায়াপানার যেন শেষ নেই। সে অবশ্যই একটি মুসলিম ঘরের নারী হওয়া সত্ত্বেও কেন এই বেহায়াপানা করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, শুধুমাত্র অপুকে হেয় করার জন্য এবং ছোট করার জন্য, এটু মোটেও কাম্য নয় একজন চিত্রনায়িকা হিসেবে। তবে এবার যেন শাকিব খান আরো বেশি ক্ষিপ্ত হয়ে গিয়েছেন শবনম ইয়াসমিন বুবলির ওপরে। অবশ্যই এবার বুবলির খবর আছে। এবার অপু সাকিব মিলে এবার বারোটা বাজাবে শবনম ইয়াসমিন বুবলির।